Tinatangi, napapangiti mo ang aking puso. Giliw, di mapigil ang puso. Ang damdamin ko, mukhang mapapaamin mo, amin mo, oh.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome to মায়ের দোয়া ফার্নিচার। যে যেখান থেকে ভিডিও দেখছেন আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজ আমি আপনাদের মাঝে চমৎকার একটি নতুন মডেলের কানাডিয়ান প্রসেসিং উডকাঠের ওয়াল শোকেস নিয়ে আসলাম। দেখতে খুবই সুন্দর এবং অনেক মজবুত। শোকেসটির প্রাইস এবং অল ডিটেলস যদি জানতে চান অবশ্যই ধৈর্য সহকারে Rangil Mela চ্যানেলের ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি Subscribe করে সাথেই থাকুন। প্রিয় দর্শক, দেখুন কত সুন্দর একটি শোকেস, ডায়মন্ড মডেলের শোকেস। দেখুন কত সুন্দর ফিনিশিং, 100-এ 100 ফিনিশিং। দেখুন খুবই সুন্দর ফিনিশিং। দেখুন অরিজিনাল কানাডিয়ান প্রসেসিং বিনিয়ার উডকাট। দেখুন এটা পানি পড়লেও নষ্ট হবে না এবং গুণে ধরবে না, নষ্ট হওয়ার কোনো চান্স নেই, কোনো পোকেই খাবে না। দেখুন উপরে দুটো পাল্লা, কাঠের হ্যান্ডেল আছে এবং দুটো চাবি দেওয়া আছে। পাল্লাটা খুলে দেখাচ্ছি। দেখুন পাল্লাটা দেখুন 18 মিলি মোটা, সহজে বাঁকা হবে না এবং চেন কবজা, তেলাপোকা ঢুকতে পারবে না। দেখুন নিচে ম্যাগনেট আছে, দেখুন অটো লক হয়ে যাবে, এটা ম্যাগনেট আছে এবং ওপরও ম্যাগনেট আছে একটি। দেখুন পাশের পাল্লাটা খুলে দেখাচ্ছি, দেখুন সেম একই কোয়ালিটি, চেন কবজা থাকবে। দেখুন একটু দূরে গিয়ে দেখাচ্ছি। ওয়াও প্রিয় দর্শক, দেখুন কত সুন্দর, ভিতরে অনেক জায়গা, অনেক জায়গার ভিতরে আপনারা অনেক ডিনার সেট রাখতে পারবেন সাজিয়ে। দেখুন ছোটোর ভিতরেও কিন্তু অনেক জায়গা ভিতরে, এবং সেলফগুলো কিন্তু ফিনিশিং খুবই ভালো, উন্নত মানের। দেখুন সলিড কানাডিয়ান প্রসেসিং কাঠ। তলাটা দেখার কারণ হলো যাতে চিনতে পারেন, অনেকে ভেজাল মিশায়, এটা অরিজিনাল। পিছনেও 12 মিলি মোটা কাঠ প্রসেসিং দেওয়া। দেখুন আমি নিচে দেখাচ্ছি, পাল্লাটা দেখাচ্ছি, এক পাশে পাল্লা আরেক পাশে ড্রয়ার, কাঠ হ্যান্ডেল এবং লক তো থাকছেই। 18 মিলি পাল্লা, বাঁকা হবে না এবং চেন কবজা, তেলাপোকা ঢুকবে না। ভিতরে দেখুন ও অন্য ভিতরে অনেক জায়গায় প্রিয় দর্শক, আপনি এটার ভিতরে কম্বল, বালিশ ইত্যাদি অনেক কিছুই রাখতে পারবেন এবং ম্যাগনেট আছে, অটো লক হবে। পাশে ডোয়ার খুলে দেখাচ্ছি, দেখুন ডোয়ারে দুইটি ডোয়ার আছে, একটি ডোয়ারে লক আছে। ভিতরটা দেখাচ্ছি, দেখুন প্রিয় দর্শক, ভিতরে অনেক জায়গা, আপনারা এখানে পার্সোনাল অনেক কিছু রাখতে পারবেন। নিচের ড্রয়ারটা একই অপশন, শুধু এটা লক নেই, উপরেরটা লক আছে, এই পার্থক্য। এবং নিচে এক্সট্রা কাঠ দেওয়া আছে, গর্জন কাঠ, যাতে পানি জমে থাকলে নষ্ট না হয়। দেখুন পিছনটাও আমি দেখাচ্ছি, দেখুন পিছনে 12 মিলি প্রসেসিং কাঠ অরিজিনাল। দেখুন প্রসেসিং কাঠ মালয়েশিয়ান পিছনে দেওয়া 12 মিলি, সহজে নষ্ট হবে না এবং ভাঙবে না। দেখুন আপনারা চাইলে অন্য ডিজাইনও নিতে পারবেন। তো প্রিয় দর্শক, এই শোকেসটির সাইজ হলো চড়া 4 ফিট এবং হাইট 6 ফিট। শোকেসটির প্রাইস মাত্র 15,500 টাকা। মাত্র 15,500 টাকা আপনারা এত সুন্দর একটি শোকেস পাচ্ছেন মায়ের দোয়া ফার্নিচারে। চাইলে আপনারা অন্য ডিজাইনও নিতে পারবেন। যদি অন্য ডিজাইন নিতে চান অবশ্যই ইমো নাম্বার এবং WhatsApp নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে আপনারা দেখে নিতে পারবেন। তো প্রিয় দর্শক, আপনারা যদি শোরুমে না আসতে পারেন অবশ্যই যে কোনো জেলায় এবং যে কোনো জায়গায় আপনারা কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। মোবাইল নাম্বার 01611457356, এটা ইমো নাম্বার এবং WhatsApp নাম্বার। তো প্রিয় দর্শক, এটার কিন্তু গ্যারান্টি আছে 30 বছর গুণের এবং কালারের আছে 10 বছর ওয়ারেন্টি, কালার ডিসকালার হবে না। তো প্রিয় দর্শক, আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। আর ভালো ভালো কালেকশন পেতে চাইলে অবশ্যই Rangil Mela চ্যানেলটি Subscribe করে দিন, যাতে নতুন কোনো ভিডিও আপডেট দিলে সবার আগে যেন আপনার কাছে পৌঁছায়।